দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, the following candidates have been recommended for the appointment of the West Bengal Police on the basis of the results of West Bengal Civil Service Executive Website Examination 2023 Group B. Group B এর রেজাল্ট এটা দেখতে পাচ্ছেন। Total Home and Hill Affairs Department total হচ্ছে সিলেক্ট হয়েছেন এখানে 16 জন। দেখতে পাচ্ছেন টোটাল 16 জন, তার মধ্যে ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন ইউআরএ 8টা, ইডব্লিউএসএ দুটো ভ্যাকান্সি ছিল, একজনকে রেকমেন্ড করা হয়েছে। ওবিসি এতে দুটো ভ্যাকান্সি, দুজনকে রিকমেন্ড করাই হয়েছে। ওবিসি বিতে একটা ভ্যাকান্সি, একজনকে রিকমেন্ড করা হয়েছে। এসসিতে চারটে ভ্যাকান্সি, তিনটে ফিল আপ হয়েছে। এসটিতে একটা ভ্যাকান্সি, একটা ফিল আপ হয়েছে। অর্থাৎ টোটাল 18টা ভ্যাকান্সি ছিল, 16টা ভ্যাকান্সি ফিল আপ হয়েছে। অফিসিয়াল কাট অফ গ্রুপ বি এরটা দেখে নিন। ইউআরএ গেছে 1142.75, ইডব্লিউএসএ গেছে 1083.25, ওবিসি এতে গেছে 1118.75, ওবিসি বিতে গেছে 1161, এসসিতে গেছে 1042 এবং এসটিতে গেছে কিন্তু 1006.25। এবার আমরা গ্রুপ এ রেজাল্টটা দেখব। দেখতে পাচ্ছেন, the following candidates have been recommended for appointments in the different Group A services mentioned below on the basis of the results of West Bengal Civil Service Executive Examination Group A Service. Advertisement number 1/2023। দেখতে পাচ্ছেন West Bengal Civil Service Executive total দেখতে পাচ্ছেন এখানে টোটাল 30-40 জন। Then West Bengal Revenue Service total 40 জন এবং ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিসে রয়েছে 3 জন। দেন ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিসে দুজন, West Bengal Food and Supply সার্ভিসেসে রয়েছে 30 জন। টোটাল ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন আপনারা, number of reported vacancies UR 48টা vacancy reported ছিল, 48টা ফিল আপ হয়েছে। ইডব্লিউএসএ 11টা ভ্যাকান্সি, 11টা ফিল আপ হয়েছে। ওবিসি এতে 12টা ভ্যাকান্সি, 12টা ফিল আপ হয়েছে। ওবিসি বিতে 8টা ভ্যাকান্সি, 8টা ফিল আপ হয়েছে। এসসিতে 23টা ভ্যাকান্সি, 23টা ফিল আপ হয়েছে। এসটিতেও 6টা ভ্যাকান্সি, 6টা ফিল আপ হয়েছে। পিডব্লিউ ভিডিএতে দুটো ভ্যাকান্সি, দুটো ফিল আপ হয়েছে। পিডব্লিউবিডি বিতে দুটো ভ্যাকান্সি, দুটোই ফিল আপ হয়েছে। পিডব্লিউবিডি সিতে দুটো ভ্যাকান্সি, দুটোই ফিল আপ হয়েছে। পিডব্লিউবিডি ডিতে একটা ভ্যাকান্সি, একটাই ফিল আপ হয়েছে। টোটাল 115টা ভ্যাকান্সি, 115টা ফিল আপ হয়েছে, অর্থাৎ 115 জন কিন্তু এখানে সিলেক্টেড হয়েছেন। অফিসিয়াল কাট অফ আপনাদের দেখিয়ে দিই একবার। ইউআর এর ক্ষেত্রে 1115.15, ইডব্লিউএস এর ক্ষেত্রে 1001.5, ওবিসি এর ক্ষেত্রে 1095.5, ওবিসি বি এর ক্ষেত্রে 1090.25, এসসির ক্ষেত্রে 1007, এসটির ক্ষেত্রে 945.5, পিডব্লিউবিডি এর ক্ষেত্রে 1003.25, PWBD বির ক্ষেত্রে 899, PWBD C এর ক্ষেত্রে 861.5 এবং PWBD D এর ক্ষেত্রে 652.85। এই হচ্ছে অফিসিয়াল কাট অফ। স্ক্রিনশট নিয়ে রাখুন এবং নেক্সট ইয়ার যখন এক্সাম আবার হবে, অর্থাৎ আমাদের 2024-এর এক্সাম যেটা 2026-এ হবে, সেটাতে কিন্তু এই টার্গেটটা প্রত্যেকে রাখবেন।